তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল, তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জানলে আলো ধরণী মাঝে। তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জানলে আলো ধরণী মাঝে। তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরিও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি স্নেহের ছায়া মায়ার গায়া রহমতের রাসূল। তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি রহমতের রাসূল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল।
তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছো আঘাত। তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দিনের তরে অকাতরে সয়েছো আঘাত। তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল।